ঝাড়ি খায়া যায়, তারপরে আপনার সুপারভাইজারের কাছে ঝাড়ি খায়া যায়, বাড়িতে গিয়া স্ত্রীর উপরে ঝালটা মিটায়। এলাকার মধ্যে আপনার যে কোনো কারোর সাথে যদি তর্কাতর্কি হয়, ঝগড়াঝাটি হয়, এর লগে না পারলে কি হইব? ঘরের স্ত্রীর সাথে সবচাইতে ভালো করে পারে। এই তো বীর পুরুষ না, হইল কাপুরুষ। এ কখনো বীর পুরুষ হইতে পারে না, কাপুরুষ। এই জন্য সর্বদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিরা জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আয়েশার ঘরে গেলেন, আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সবচাইতে কাকে বেশি ভালোবাসেন? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একটি খুরমা খেজুর দিলেন, বলল, এই যে আমি তোমাকে বেশি ভালোবাসি। আগামীকালকে সব বিবিরা যখন জিজ্ঞাসা করবে যে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাকে বেশি ভালোবাসেন, তখন আমি বলবো, যাকে রাত্রে খুরমা খেজুর দিয়েছি তাকেই আমি সবচাইতে বেশি ভালোবাসি। অন্য বিবির ঘরে গিয়েও একই কারবার, খুরমা খেজুর দিয়ে আসলেন। 11 বিবির ঘরে গিয়ে 11টা খুরমা খেজুর দিয়ে আসলেন, আর একই কথা বলে আসলেন, একই কথা বলে আসলেন। সকালবেলা সব স্ত্রীরা হাজির, বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন কোন বিবিকে বেশি ভালোবাসেন? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে, রাত্রেবেলা যার ঘরে আমি খুরমা খেজুর দিয়ে আসছি, আমি তার সবচাইতে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ বলবেন না? মিয়া, বিয়ে একটা কইরা বউরে আমরা ঠিক মতো রাখতে পারি না। আল্লাহর রসুল 11টা বিবাহ করার পরেও একটা বিবির মনোমালিন্য হতে দেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? এটাই আমাদের জন্য শিক্ষা। তো বলেন, গত রাত্রে যার ঘরে খুরমা খেজুর দিয়ে আসছি, তারে আমি সবচাইতে বেশি ভালোবাসি। তো খুরমা খেজুর তো 11 ঘরে 11টাই দিয়ে আসতে, তাহলে সবাইরই ভালোবাসো, সমান তরিকায় সবাইরই ভালোবাসো। এই জন্য 1 নাম্বার হলো সর্বদা স্ত্রীর সাথে ভালো আচরণ করা, ভালো ব্যবহার করা। ভালো আচরণ করবেন, ভালো জিনিস পাইবেন। আর ভালো আচরণ না করলে আপনার তরকারির মধ্যে মশলা বেশি দিবে, আর না হয় মরিচ বেশি দিবে, আর না হয় হলুদ বেশি দিবে, আর না হয় নিজেরটা নিজেই নিয়ে খান। কি? নিজেরটা নিয়ে। আর যদি ভালো ব্যবহার করো, ভালোবাসা দিয়ে বলো, আসসালামু আলাইকুম, এ রহিমার মা, এই ফাতেমার মা, কুলসুমার মা, আমাকে খাবারটা দিয়ে যাও, সুন্দর করে আপনার সামনে পরিবেশন করে। 2 নাম্বার হলো, স্ত্রীর কোনো কথায় বা কাজে যদি কষ্ট পান, তাইলে একটু ধৈর্য ধারণ করতে হইব। সাথে সাথে রিয়াকশন করন যাইব না। সাথে সাথে, হ্যাঁ, তুমি আমার সাথে, আমি কি তোমারটা খাই পরি, তুমি আমার সাথে খারাপ আচরণ করো, এই কথা বলা যাবে না। তাকে যখন ধৈর্য ধারণ করতে হবে, পরবর্তীতে তাকে বোঝাইতে হবে, দেখো, তোমার এই ব্যবহারটা আমার সাথে যে হইছে, এটা কিন্তু রং হইছে, সাবধান, আগামী থেকে এই ব্যবহারটা আর করবা না। আমি তো আজকে চুপ ছিলাম, আমার মন মেজাজ যদি খারাপ থাকতো, তাইলে হয়তো বা ঝগড়াঝাটি হয়ে যেত, আর করবা না। স্ত্রী বলবে, আমার স্বামী তো সুন্দর কথাই বলছে, ঝগড়াঝাটি হবে আর হবে না। 3 নাম্বার হলো, স্ত্রী যদি উচ্ছৃঙ্খল, বেপর্দা অবস্থায় চলে, আপনার কথা না শুনে, ধৈর্য ধারণ করে তাকে বুঝাইতে থাকবেন, বুঝাইতে থাকবেন, বুঝাইতে থাকবেন, আর নামাজ পড়বেন, নামাজের মাধ্যমে। ওই যে একজন আল্লাহর আবেদ বান্দা, একজন আল্লাহর ওলি, তো ওনার মেয়েকে বিবাহ দিছে একজন গাঁজাখোর মদখোরের কাছে। একজন আল্লাহর ওলি। বর্তমানে যদি ধরেন আমি একজন আলেম, আমার একটা মেয়ে থাকে, আমি জিন্দিগিত মদখোর আর গাঁজাখোরের কাছে আমার মাইয়া বিয়া দিমু? ও কশিন কালেও দিমু না, আপনিও দিবেন না। আরে গাঁজা খায় সারাদিন, মদ খায়, এর কাছে মেয়ে বিয়ে দেব, কশিন কালেও সম্ভব না। তাদের মেধা আর তাদের বিবেক আর আমাদের বিবেক, আমরা কি করি আর তারা কি করে। ওই আল্লাহর ওলি একজন গাঁজাখোর মদখোরের কাছে মেয়ে বিয়ে দিলেন। তো সারা সারা রাত মদ খায়, দিনেও খায়, যে সময় পারে ও সময় খায়, এক ওয়াক্ত নামাজও পড়ে না। আল্লাহর ওলির মেয়ে তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তো বলছে, বাবা, এই গাঁজাখোর আর মদখোরের ঘরে আমি সংসার করবো না, আমি চলে আসবো। মা, এই গাঁজাখোর আর মদখোরকে যদি তুমি ভালো বানাইতে পারো, এই হয়ে যেতে পারে আল্লাহর ওলি, এ হয়ে যেতে পারে কি? আল্লাহর ওলি। তো স্ত্রী দোয়া করতেন, আল্লাহ আমার স্বামীকে ভালো করে দাও, আল্লাহ আমার স্বামীকে ভালো করে দাও। তো যখন দোয়া করলেন, দোয়ার বদৌলতে ওই লোকটা প্রতিদিন শোনে যে আমার স্ত্রী আমার জন্য তো ভালো দোয়া করে, আর আমি গাঁজা মদ খায়া ঘরে ফিরি, স্ত্রীরে কষ্ট দেই, আজ থেকে আমি ভালো হয়ে যাব। ফজরের জামাত আমার স্ত্রীর সাথে, যখন আমার স্ত্রী নামাজে দাঁড়াবে, পাশ দিয়ে গিয়ে আমিও ফজরের নামাজে দাঁড়ায় যাব। আপনিও যদি মসজিদে আইসা যখন স্ত্রীর সাথে ঝগড়াঝাটি হয়, মসজিদে আইসা নামাজ পড়বেন, আল্লাহ আমার যদি দোষ হয় তাইলে আমার সংশোধন করার চেষ্টা করো, আর যদি আমার দোষ না হয়, আমার স্ত্রীর সম্পূর্ণ দোষ হয়, আল্লাহ আমার স্ত্রীকে তুমি মাফ করে দাও, আল্লাহ তার সঠিক পথে চলার তৌফিক দাও। আল্লাহ, এই যে চোখের পানি যদি ফালান, হয়তোবা আপনার স্ত্রীর রাবেয়া বসরির মতো হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? আর যদি আপনি এর উপেক্ষা করে মাইর, লাথি, গুতা, আপনার থাপ্পড়, গালি গালাজ দেন, তাইলে কি ভালো হবে? এটা বলা হয়েছে যে বাম পাঁজরের হাড় দিয়া বানাইছে, এটা বাঁকা হাড়, বাঁকা হাড় সোজা করতে গেলে ভেঙে যাব। এই জন্য নর্মাল ভাষায় বোঝানো উচিত, নর্মাল ভাষায় একবারে মন মস্তিষ্ক সুন্দরভাবে বোঝানো উচিত। যারা বিবাহ না করছে তারা তো সামনে করবে, তাকেও বোঝার উচিত যে স্ত্রীর সাথে কি ব্যবহার করা, তাইলে ঘরের মধ্যে শান্তি আসবে। আর যদি স্ত্রীর সাথে দুর্ব্যবহার করেন, ঘরের মধ্যে শান্তি আসবে না।
আপনার রাত্রে বা দিনের বেলা সারাদিন স্ত্রীর সাথে ঝগড়া করে অফিসে গেলেন, অফিস থেকে আসার পরে বা কাজে গেলেন, কাজের থেকে আসার পরে স্ত্রী তো রাগ, খুব পিড়ায় গেছেন একচোট, মনে করেন না এমন পিড়ান পিড়াইছেন যে আর লড়তে পারে না। আপনি মনে করেন অফিস থেকে বা কাজের থেকে বা ব্যবসা বাণিজ্যর থেকে বিকালে বা রাত্রে আসলেন, আইসা বললেন, "হ্যাঁ জরিনার মা, সকিনার মা, এক গ্লাস পানি দাও।" পানির মধ্যে যদি থুতু দেয় বা পানির মধ্যে যদি বিষ মিশায় দেয়, আপনি নিজেও কইতে পারবেন না। এই জন্য স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করা, স্ত্রীর সাথে ভালো ব্যবহার করা, উত্তম আচরণ করা। বেপর্দায় চলে, তাকে পর্দা শেখানো, তাকে পর্দা শেখানো। কি শেখানো? পর্দা শেখানো। যে স্ত্রী, তুমি পর্দা করো, আমার মান ইজ্জত সব নষ্ট হয়ে যাইতেছে, তুমি রাস্তাঘাটে বেপর্দায় চলো, মানুষ আমাকে বলে অমুকের স্ত্রী বেপর্দায় চলে, আমাকে মানুষ খুব খারাপ মনে করে। স্ত্রী, তুমি আমার ইজ্জত নষ্ট করো না রাস্তাঘাটে। তুমি যদি আমাকে ইজ্জত দিতে চাও, আমার কথা মতো চলো, পর্দায় চলো, উচ্ছৃঙ্খলভাবে চলো না, তাইলে মানুষ আমাকে সম্মান করবে। এমন বুঝাইলে বুঝবে না ভাই? একদিন, দুই দিন, তিন দিন বুঝাইলে পরবর্তীতে বুঝবে যে আমার স্বামী যেহেতু বলে, তাইলে কইরা দেখি। তখন দেখবে উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা করে না, আর আপনার বেপর্দায় চলাফেরা করে না। রাস্তাঘাটে গেল, গিয়ে দেখলো যে ইভটিজিংয়ের শিকার হয় না, মানুষ তার দিকে তাকায় না, তখন বলল যে আমার স্বামীরটাই তো কথা সঠিক। 4 নাম্বার, সামান্য বিষয় নিয়ে স্ত্রীর সাথে ঝগড়া বিবাদ না করা, কথায় কথায় গালমন্দ না করা স্ত্রীকে। সামান্য বিষয় একটা স্ত্রী ভুল কইরেই ফেলাইছে, এইটা সংশোধন করায় দেওয়ার চেষ্টা করবেন। সংশোধন না করা যদি মনে করেন না, কথার আগেই মার শুরু করেন, ওই ঘরের মধ্যে ভাই শান্তি আসবে না, কখনোই শান্তি আসবে না। আপনার স্ত্রী দেখেন, সর্বপ্রথম একটা কথা বলি, একটা বাবার কলিজার টুকরা একটা মেয়ে, একটা বাবার কলিজার টুকরা, যাকে 18 বছর, 16 বছর বাবা তিলে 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 বড় করছে, কত আদর যত্ন করে সোহাগ দিয়ে বড় করছে। ওই মেয়েটা যখন আপনার ঘরে আসে, তার একটা সম্পদ আপনি তার কাছ থেকে ছিনাই নিয়েছেন। ওই মেয়েটা যদি ফোনের মাধ্যমে বাবাকে বলে, "বাবা, কোন জায়গায় আমাকে বিবাহ দিছো? আমার স্বামী শুধু আমারে মারে, কথায় কথায় মারে", বাবার কলিজাটা ফাইটা যাবে। হা, কি বিয়া দিলাম মাইয়ারে, 18 বছর, 20 বছর, 22 বছর, 25 বছর পাইলা, এমন একটা জামাইয়ের কাছে জীবনে একটা থাপ্পড় দেই না আমার মেয়েকে, ওই মেয়েকে আজকে জামাই মারলো। আহ, এই যে বাবা আহ একটা শব্দ করলো, এই অভিশাপটা আপনার ভিতরে আসে। এই কাজ করবেন না, বুঝাই দিবেন।
স্ত্রীর আত্মমর্যাদা আঘাত করে এমন বিষয় সংযত থাকা, শুধু শুধু স্ত্রীর প্রতি কুধারণা না করা। অনেকে আছে না, শুধু সন্দেহ করে, স্ত্রী ফোন করছে, বাবার সাথে কথা বলছে, বাবার সাথে ফোন দিয়ে, এই ওয়েটিংয়ে দেখলাম মনে হয় প্রেম আর 10টা করছো, হ্যাঁ, কার সাথে কথা বলছো, কুধারণা না করা। স্ত্রীকে মহাব্বতের সহিত বোঝানো যে আমি ছাড়া, আমি হলাম তোমার, তুমি হলা আমার আমানত, তুমি যদি এই আমানতের খেয়ানত করো, আল্লাহর দরবারে, আল্লাহর কাঠগড়ায় তোমাকে দাঁড়াতে হবে, এই আমানতের খেয়ানত তুমি করবা না। তারে সুন্দর করে বুঝাইবেন। তাই স্ত্রী একটা অপরাধ করছে, রাত্রেবেলা একটা অপরাধ করছে, মানে এটা আপনার সাথে করে না, যে কোনো একটা কাজ করে ফেলছে, এই জিনিসটা যদি একটু পরে পরে আপনি খোঁটা দেন, বা এই স্ত্রীটা বিধবা, আপনি বিবাহ করছেন, ঘরের কেউ জানে না, আপনি আরেকটা খোঁটা দিতেন, হ্যাঁ, লাং তো আরেকটা ধইরা আইছো, আমার কাছে আইছো, তুমি কি ভালা হইবা? এরকম খোঁটা দেয় না মানুষ? দেয় কি না? হ্যাঁ, এই সমস্ত ভাষায় যখন স্ত্রীকে বলবেন, হ্যাঁ, তোমার তো আঙ্গুল একটা নাই, পাও একটা নাই, আর তোমার তো বদ অভ্যাস একটা, রাত্রেবেলায় নাক ডাকো, তোমার তো বদ অভ্যাস, রাত্রেবেলায় খাট থেকে পইড়া দাও, মানে বিভিন্ন ধরনের প্রাসঙ্গিক কথা যখন তাকে হেয় প্রতিপন্ন করে বলবেন, তখন সে কষ্ট পাবে যে আমার ভিতরে যেটা ছিল, আমার স্বামী কেউ জানতো না, আমার স্বামী সবাইকে জানান দিছে। এজন্য এটা বলা যাবে না, বলবেন না। স্ত্রীর একটা ছোটোখাটো বিষয়, এটা আপনার ভিতরে রাখবেন, কাউকে জানান দেবেন না। সামর্থ্য অনুযায়ী স্ত্রীকে পোশাক আদি দিবেন, সামর্থ্য অনুযায়ী। এমন আপনার সামর্থ্য হইল, আপনি বড়লোক, তে মাসে দুই সেট করে জামা কাপড় কিনা দেন, পর অপচয় হয়। অপচয়কারী হলো শয়তানের বন্ধু, অপচয় করা যাবে না। যা দরকার তাই দিবেন। স্ত্রী বলল, বায়না করলো যে আমার দুই সেটই দিতে হবে, তাকে বুঝাইবেন, না, দুই সেট দেওয়া যাবে না, এটা অপচয়। এক সেট দরকার, এক সেটই দেবো, এর বেশি দিতে পারবো না। আমি লাখ টাকার মালিক হই, কোটি টাকার মালিক হই, স্ত্রীরও বুঝতে হবে যে আমার স্বামীর ইনকাম কতটুকু, ইনকাম অনুযায়ী আমার থেকে, স্বামীর কাছ থেকে আমি আদায় করব বা চাইব, ওই মতোই আমার চাহিদা পূরণ করব। নামাজ পড়া এবং দ্বীনের আহকাম মেনে চলার জন্য উৎসাহ দিতে হবে। আমরা বর্তমানে কি করি জানেন? নামাজ তো দূরের কথা, স্ত্রীর বেপরদাই নিয়া রাস্তাঘাটে ঘুরি। আমার স্ত্রীরে এলাকার সবাই দেখে, তো এলাকার ভাবি, যুবক যারা আছে, বন্ধু বান্ধব যারা আছে, দেখা বলে, "বন্ধু, বিবাহ তো করছো একটা সেই, এটা দেখার জন্য আপনি বিবাহ করছেন? আপনার স্ত্রী আপনার জন্য হালাল, এই স্ত্রীকে রাস্তাঘাটে নিয়ে গুনাটা কামান আপনি। আপনি স্ত্রীর বেপরদায় মানুষের সামনে প্রদর্শন করিয়া, এটা জিনিস হলো আপনার একাকার। আপনি ঘরে দেখবেন সাজায় গোছায় বিবাহতে নিয়ে গেলেন, সাজায় গোছায় তারপরে আপনি পার্টিতে নিয়ে গেলেন, আপনার স্ত্রীকে আরেকজন দেখলো, তারও গুনাহ হলো, আপনারও গুনাহ হবে, আপনার বেশি হবে, কারণ আপনি নিয়ে গেলেন কেন?
বোরকা আছে না, বোরকা একবার পরিপূর্ণ করে নিয়ে গেল, কার বউ এটা কইতেও পারবো না। কি হুজুররা নেয় না? আপনারা দেখবেন রেস্টুরেন্টে হুজুরের বউরা খাইতে যায়, খাওয়ার পরে আপনি একটু চেহারাটা ওয়েটারকে জিজ্ঞাসা করবেন, "ওয়েটার, ইমাম সাহেব যে স্ত্রী নিয়ে আসছিল, তুমি কি তার হাতটা দেখতে পারছো?" কয়, "না।" চেহারাটা? বলে, "না।" খাবার ঠিক মতো খাইছে কিনা? হ্যাঁ, খাবার তো একবার চেটে পুটে খাইছে, কিন্তু একটা বারও তার চেহারার হাত পর্যন্ত দেখিনি। পর্দাশীলওয়ালা বানাবেন, নামাজিওয়ালা বানাবেন। স্ত্রী ঘুমায় সকাল 8টা 10টা বাজে ঘুমায়, আপনি কিছুই বলেন না, নামাজের জন্য তাগিদ দেন, আপনি তো নিজেই নামাজ পড়েন না। এই নামাজ না থাকলে ঘরের মধ্যে শান্তি কিভাবে আসে? নামাজ পড়ার পরে আল্লাহ তাআলার রহমত ঘরের মধ্যে বর্ষণ হয়, আর নামাজ বাদ দিয়ে দিবেন, আল্লাহ তাআলার গজব ঘরের মধ্যে শুরু হয়ে যায়। এজন্য স্ত্রীকে নামাজের তাগিদ দেওয়া, স্ত্রীকে রোজার তাগিদ দেওয়া, স্ত্রীকে ভালো কাজের তাগিদ দেওয়া, তসবিহ তাহলিলের তাগিদ দেওয়া, মোবাইল নয়, কম্পিউটার নয়, টিভি নয়, সিরিয়াল নয়, স্ত্রীকে ভালো কাজের আদেশ দেওয়া। একাধিক স্ত্রী থাকলে তাদের মাঝে সমঝোতা রক্ষা করা। ওই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, সমঝোতা রক্ষা করা। একজনের দিয়া দিবেন কোটি কোটি টাকা, আরেকজনের রাখবেন কুঁড়ে ঘরে, এটা কখনো ইসলাম সমর্থন করে না। যদি এরকম সামর্থ্য থাকে যে আপনি সমান সমান ভাগে দুজনেরে ভালোভাবে রাখতে পারবেন, তাইলে করেন। মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, তাইলে চারটা করতে পারেন, কোনো সমস্যা নাই। চারটা করতে পারেন, কোনো সমস্যা না। আর যদি আপনি চারটার মধ্যে দুইটাও না চালাইতে পারেন, একটাই চালাইতে পারেন না ঠিক মতো, আরেকটা বিবাহ করা যাবে না। যদি চালাইতে পারেন তাইলে করেন, চারটা পর্যন্ত করতে পারবেন। চাহিদা অনুযায়ী তাদের সাথে মেলামেশা করা, চাহিদা অনুযায়ী। এখন অসুস্থ থাকলে আপনার কাছে যাইব না, আপনার রাগ করলেন, হ্যাঁ আমি ঘরে আসছি, অনেকদিন পরে আসছি, আমার সাথে থাকতে হবে, এই সেই, মানে জ্বালা যন্ত্রণা দেওয়া যাবে না। চাহিদা অনুযায়ী তার অসুস্থ থাকতে পারে, একটা মানুষ সুস্থ অসুস্থ দোনোটাই মিলে মিশে থাকতে পারে, কিন্তু আমরা তাদেরকে রাগ দেব, তারপরে তাদেরকে প্রহার করব, এরকম করব না ইনশাআল্লাহ। অনুমতি ব্যতীত, এটা একটা সিক্রেট মাসলা, এটা আপনারা পরে আমার কাছ থেকে জাইনা নিয়েন। একান্ত নিরুপায় না হলে তালাক না দেওয়া এবং প্রয়োজনের ক্ষেত্রে শরীয়ত গৃহীত পন্থায় তালাক দেওয়া। আপনার তালাক জিনিসটা খুবই খারাপ, সমাজে অনেক আছে। আমি এক জায়গায় ছিলাম, 1 বছর ছিলাম, ওই জায়গার থেকে যে কোনো কারণবশত চলে আসছি, 1 বছর ছিলাম। আমি শুনতে পাইলাম যে ওই গ্রামের মধ্যে তালাক দেওয়ার পরে স্ত্রী তার সঙ্গে থাকে, এমনকি বড় বড় বাচ্চাও হয়েছে। তাইলে যে এই যে 10 বছর বা 20 বছর বা 30 বছর, 40 বছর তালাক দেওয়ার পরেও স্বামীর সাথে সংসার করলো, 40 বছর জিনা করলো, নাউজুবিল্লাহ। আর প্রত্যেকটা সন্তানই হারামজাদা হয়েছে, একটাও হালাল না।
এই যে তালাক দেওয়ার পরে তালাক, এই জন্যই আল্লাহ রসুল বলছেন, তালাক দিতে একেবারে খুবই সতর্কতা অবলম্বন করবা, ঝগড়াঝাটি করবা, ঝগড়াঝাটি এমন পর্যায়ে যাবে, এমন পর্যায়ে যাবে, স্ত্রী বলবে আমাকে তালাক দাও, স্বামীও রাগে তালাক দিয়ে দিল। পরবর্তীতে অনুশোচনা যখন আসে, হায়রে আমার স্ত্রী নিয়ে তো থাকতে হবে, তালাক দিলাম কেন, এখন ফিরে আনবো কিভাবে? হিল্লা বিয়া দেন। আরেকজনের সাথে আপনার স্ত্রী রাত্রি যাপন করবো, এটাই আপনার অপরাধ, এটাই আপনার শাস্তি। আপনার স্ত্রী আরেকজনের সাথে রাত্রি যাপন করবে, থাকবে, ওই স্বামী যখন তালাক দেবে তারপরে আপনি বিবাহ করতে পারবেন। এরকম কত মাসালা নিয়ে, এই মাসালাটা হুজুর একটু ব্যবস্থা করে দেখেন, বিবাহটা করা যায় কিনা। না, বিবাহ করা যায় না, তালাক দিলেন কেন? তালাক তো শয়তানের কাজ, আপনি তালাক দিলেন কেন? হিল্লা বিবাহ দিয়া হালাল কইরা ওই ব্যক্তি যদি তালাক দিয়া দেয়, তারপরে আপনি বিবাহ করতে পারবেন, এর আগে না। তো হুজুর, আরেকজনের কাছে স্ত্রী রাত্রি যাপন করবে, 2-1 মাস থাকবে, কয়েকদিন থাকবে, এটা সহ্য করার মতো? এই মিয়া তালাক দিছেন, এটাও তো সহ্য করার মতো না, এটা তো শয়তানের কাজ। এজন্য তালাক এই চিন্তা কথাটা মুখে আনবেন না, এটা খুব মারাত্মক। দরকার হলে একটু শাসন করবেন, দরকার হইলে কয়েকদিন কথা বন্ধ রাখবেন, বাপের বাড়িতে কয়েকদিনের জন্য দিয়ে আসবেন, তারপরও কি করবেন না, তালাক শব্দটা মুখ দিয়া জবান দিয়ে আনবেন না, আনলে খুব কষ্ট। প্রয়োজন মাফিক থাকা খাওয়ার ব্যবস্থা করা, প্রয়োজন মাফিক থাকা খাওয়ার ব্যবস্থা করে দেওয়া স্ত্রীকে। মাঝে মাঝে স্ত্রীর নিকট আত্মীয়দের সাথে দেখা সাক্ষাৎ, মানে একটু স্ত্রীকে, অনেকে আছে একবারে স্ত্রীরে বিবাহ করে আইনা ঘরের মধ্যে যে ঢুকাইছে, মনে হয় যে পাখির বাসার মধ্যে ঢুকাইছে, একটু ঘুরতে নেয় না। স্ত্রীকে ঘুরতে নিয়ে যাওয়া সুন্নত। মার্কেটে মানে আপনার এই যে ঈদের সিজনে দরকার নাই, ঈদের সিজনে আপনার এই মার্কেটের ভিতরে ঢুকলে 90% হইল মহিলা আর 10% হইল পুরুষ। আমি মনে করি যেই মহিলাগুলা যায়, আমি মনে করি ওই পুরুষগুলা স্বাভাবিক পুরুষ না, হিজলা পুরুষ। স্ত্রী কেন মার্কেটে যাবে মিয়া? যাইলে সঙ্গে আপনি নিয়ে যাবেন, স্ত্রী একা যাবে কেন? সে আরেকজনের গায়ের সাথে, আইরে মার্কেটে ঢুকলে মহিলাদের জ্বালা হাঁটা যায় না, নিজের ইজ্জত নিজে হেফাজত করতে পারে না, শরীরের সাথে ধাক্কা লাগে, এরা আইসা নিজে নিজে ধাক্কা মারে শরীরে, এরা আইসা নিজে নিজে ধাক্কা মারে। মিয়া যাইবেন কেন? আপনি নিয়ে যাইবেন সঙ্গে কইরা, আর না হয় আপনি যেটা কিনা দিবেন পছন্দ কইরা, দরকার হইলে যে মোবাইল আছে ফটো তুইলা স্ত্রী পাঠাইবেন, এটা পছন্দ হয় নিয়ে আসবেন। ওই স্ত্রী হলো সবচাইতে উত্তম স্ত্রী, যে স্ত্রী স্বামীর দেওয়া পছন্দটাই সবচাইতে বড় পছন্দ মনে করে, ওটাই হলো সর্বশ্রেষ্ঠ স্ত্রী। আর যে বলবে না মার্কেট থেকে পছন্দ করে আনবো, যে স্বামীর পছন্দ পছন্দ না, তাইলে ওই স্ত্রী ভালো না।
স্ত্রীর সাথে মেলামেশার চিত্র অন্যের কাছে, যেমন এই আপনার স্ত্রীর সাথে মেলামেশা করলেন বা কথোপকথন করলেন গোপন, আরেকজনরে গিয়া এই সিক্রেট কথাগুলো বলা নিষেধ, ইসলাম নিষেধ করেছে, বলা যাবে না, ঠিক আছে? তো স্ত্রীর সাথে ওয়াআশিরুহুন্না বিল মারুফ, তাদের সাথে ভালো আচরণ, ভালো ব্যবহার করা। যদি ভালো আচরণ, ভালো ব্যবহার করেন, তাদের কাছ থেকে আপনি ভালো আচরণ, ভালো ব্যবহার পাইবেন। আপনি তাদের সাথে ভালোবাসা দিয়া, ধরেন আপনি মাঝে মধ্যে একটু গিফট, মাঝে মধ্যে একটু হাদিয়া নিয়ে আসবেন, স্ত্রী, এই যে সুগন্ধিটা তোমার জন্য হাদিয়া নিয়ে আসলাম, স্ত্রীও দেখবেন আপনার প্রতি মায়া মহাব্বত আস্তে আস্তে বৃদ্ধি পাবে। তালাক হয়ে যাওয়ার পরে যখন একটা মেয়ে আরেকজনের ঘর সংসারে যায়, ওই ঘরে গিয়ে একেবারে একেবারে সবচাইতে বড় নামি নামি ফেরেশতার মতো হয়ে যায়। বলে, "বউ, তুমি এত সুন্দর আচার আচরণ, আগের বউটা তো ভালো ছিল না।" মানে এরও পরিবর্তন আসছে, এরও পরিবর্তন আসছে। কারণ আগে স্ত্রী মনে মনে বলে, আগের স্বামীর সাথে যে আচরণ করছি, আপনার সাথে যদি করতাম, তাহলে জুতা দা পিটে কবে বাহির করে দিতেন। এই জন্য প্রথম স্বামীর ঘরেই যদি শান্তি মতো থাকা যায়, ভালো থাকা যায়। এই যে আপনাদের স্ত্রীদের হক নিয়ে আলোচনা করলাম, হয়তোবা এক সপ্তাহ আপনারা একটু কষ্টে থাকবেন, স্ত্রী বলবে, "হ্যাঁ, এটা আমার হক, এটা আমার হক", এই কথা বলবে। এক সপ্তাহ একটু কষ্ট করে থাকেন, আগামী সপ্তাহে আবার আপনাদের হকটা নিয়ে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা।